একটি তো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, আরেকটা পড়লে চ্যানেল শেষ। এখন মনে হচ্ছে, তখন মনে হচ্ছিল না, এখন মনে হচ্ছে তোমাদেরকে হারাইতে যাচ্ছি, বুঝছো? এখন মনে হইতেছে তোমাদেরকে হারাইতে যাচ্ছি। ঠিক আছে গাইস, সেকেন্ড চ্যানেলে এখন তোমাদের সাপোর্ট দরকার। আমি এই চ্যানেলে 90 দিন ভিডিও দিব না, কারণ এই চ্যানেলে যে ভিডিও দিব এই ভিডিও থেকে গাইডলাইন স্ট্রাইক এসে পড়বে।
Hello guys, welcome back to Chocolate Gamer XD. তো কাছের ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আজকের ভিডিওর টপিকটা তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেছো। তোমরা যদি একটু কষ্ট করে Advance Gaming ও আইএম সজীবের চ্যানেলে যাও, তাহলেই দেখতে পারবা তাদের চ্যানেলে কোনো প্রকার ভিডিও নাই। তাহলে কি হয়েছিল Advance Gaming ও আইএম সজীবের চ্যানেলের সাথে? প্রথমে Advance Gaming এর চ্যানেলে 21টা ভিডিও ডিলিট হয়ে গিয়ে একটা গাইডলাইন স্ট্রাইক পড়লো, এখন আরও একটা গাইডলাইন স্ট্রাইক পড়লো, টোটাল গাইডলাইন স্ট্রাইক হয়ে দাঁড়ালো দুইটা। আর মাত্র একটা গাইডলাইন পড়লে চ্যানেল হয়ে যাবে চিরতরে ডিলেট, মানে সাসপেন্ড করে দেবে ইউটিউব। এখন কথা হচ্ছে অ্যাডভান্সের চ্যানেলে এতগুলো ভিডিও ডিলেট হয়ে গেল, দুইটা গাইডলাইন পড়লো, কে দিচ্ছে এই স্ট্রাইক? এই তো গেল Advance Gaming এর কথা। আইএম সজীবের চ্যানেলেও কোনো প্রকার ভিডিও দেখা যাচ্ছে না, তাহলে কি আইএম সজীবের চ্যানেলেও স্ট্রাইক পড়েছে? তবে কেন কেন শুধু রোস্টারদের সাথেই কেন এমনটা হবে? রোস্টারদের উপরেই কেন হামলা বারবার? এদিকে কালকে রাতে কোনো প্রকার ঘুমই আসেনি আমার চোখের পাতায়। ছাত্ররা আন্দোলন করতেছে তাদের অধিকার আদায়ের জন্য, আর এজন্য তাদেরকে মারধর করে গায়ের রক্ত বের করে দেওয়া হচ্ছে। কেন তারা শান্তিপূর্ণ আন্দোলন করতেছে, এটাই কি তাদের অপরাধ? রোস্টার কেন দরকার আমাদের গেমিং কমিউনিটিতে, আর রোস্টারদের অবদানটা কি সেটা তোমাদের সবারই জানা দরকার। অনেকেই হয়তো গেমিং কমিউনিটিতে একেবারেই নতুন অডিয়েন্স, তারা জানো না আগের ইতিহাস। তোমাদেরকে কিছু কথা জানানো আমার দরকার, সেটা হচ্ছে আমাদের গেমিং কমিউনিটিতে আগে অনেক রকমের হ্যাক সেলিং চলতো, প্যানেল সেল দেওয়া হতো, অনেকে ডায়মন্ডের নামে স্ক্যাম করতো, অনেকে টপ আপ করে দেওয়ার নামে স্ক্যাম করতো, অনেকে আইডি স্ক্যাম করতো, অনেকে টাকা পয়সা মেরে দিত, অনেক কিছু হয়তো আমাদের গেমিং কমিউনিটিতে। আবার অনেকেরই মনে আছে 10 লক্ষ ডায়মন্ড গিভওয়ের একটা নাটক করেছিল জান্নাত গেমিং এবং কাব্য লাইভে এসে, এরকম আরো অনেক ইতিহাস আছে। এবং আমাদের গেমিং কমিউনিটিতে লাইভে এসে অনেক অশ্লীলতাও করা হতো, অনেক মেয়ে স্ট্রিমাররা আজে বাজে কথা বলতো, উহ আহ আহ আর কিছু।
উহ আহ আহ আর কিছু?
আর গাইস এরকম অনেক অনেক ইতিহাস আছে যা তোমরা অনেকেই জানো না, যারা নতুন আছো। যাই হোক গাইস, এগুলা জান্নাত এক্স জান্নাত গেমিং আছে, আমাদের এক্স সাদিয়া গেমিং আছে। রিসেন্টলি কিছুদিন আগে সাদিয়া মিশুর যে ইতিহাসটা হয়ে গেল। আসলে গেমিং কমিউনিটিতে রোস্টারদের অবদান অপরিসীম। রোস্টার না থাকলে আমাদের গেমিং কমিউনিটি কখনো ক্লিন হইতো না। আমাদের গেমিং কমিউনিটিতে এখনো হ্যাক সেলিং হয়, তারপরও কিন্তু তারা কিছুটা ভয় করে রোস্টারদের জন্য। Xadikul Gamer, যাকে সবাই এক নামে চিনতো, Xadikul Gamer ভাই, উনি কিন্তু এখন রোস্টিং কমিউনিটিতে নাই। সাদিকুল ভাইয়ের নাম শুনলেই সবাই ভয় কাঁপতো, কোনো প্রকার স্ক্যাম করতে গিয়ে সাহস পাইতো না, কোনো প্রকারের ডায়মন্ড সেলিং করার নামে টাকা মেরে দেওয়ার চান্স পাইতো না, মেয়েরা যে অশ্লীলতা করতো লাইভে এসে এটা করার চান্স পাইতো না। এইসব ঘটনাবলী এগুলো দেখলেই পর্যালোচনা করলেই বোঝা যায় যে একটা রোস্টারের পাওয়ার কত বেশি থাকতে পারে, এবং সে যদি কাউকে রোস্ট করতো তার অবস্থা একদম নাজেহাল হয়ে যেত। যাকে রোস্ট করতো তার পেজ বা চ্যানেলে এত পরিমাণে রিপোর্ট পড়তো যা বলার অপেক্ষা রাখে না। সাদিকুল ভাই হয়তো আগেই বুঝতে পেরেছিল আমাদের গেমিং কমিউনিটিতে রোস্টারদের এরকম অবস্থাই হবে। যে রোস্টাররা মানুষের বিপদে এগিয়ে আসে, মানুষের ডায়মন্ড সেল করতে গিয়ে প্রতারণার শিকার হয়, স্ক্যামের শিকার হয়, আইডি মেরে দেয়, এইসব বিষয় নিয়ে যারা কথা বলে, এই রোস্টারদেরই আজকে দুর্দিন চলে আসলো। আমাদের গেমিং কমিউনিটিতে যে বড় দুইটা রোস্টার ছিল Advance Gaming এবং I'm Shojib, দুইজনের পিছনেই কেউ না কেউ লেগেছে, তাদের ক্ষতি করার চেষ্টা করতেছে। না হলে তাদের একসাথে স্ট্রাইক কিভাবে পড়ে, কিংবা তাদের চ্যানেলগুলো এরকম, তাদের সব ভিডিও প্রাইভেট করতে হলো কেন? এখন কথা হচ্ছে Advance Gaming এবং I'm Shojib তাদের সেকেন্ড চ্যানেল আছে, তাদের চ্যানেলে তারা ভিডিও দিবে, কিন্তু মেইন চ্যানেলে 3 মাস ভিডিও আসবে না। কেননা আরও একটা ভিডিওতে যদি স্ট্রাইক পড়ে যায় তাহলে চ্যানেল চিরতরে ডিলিট হয়ে যাবে। কেউ চায় না যে এত তিলে তিলে গড়ে তোলা স্বপ্ন, একটা স্বপ্নের চ্যানেল কেউ ডিলিট করতে চায় না। সো তারা ভিডিও দিবে না 3 মাস, এটাই স্বাভাবিক। আর তোমরা অবশ্যই চাও না যে একটা বড় রোস্টার আমাদের কমিউনিটি থেকে হারিয়ে যাক, এটাও তোমরা চাও না আমি আশা করি। আর তোমরা অনেকে এখানে Advance Gaming কিংবা সজীবের ফ্যান আছো, সো আমি এটাই বলবো তোমরা অবশ্যই সেকেন্ড চ্যানেলে তাদেরকে সাপোর্ট দিবা। আর কে তাদের এই ক্ষতিটা করতে পারে, কিংবা তোমরা কি আশা করো এটা কি কারো হাত আছে এই ক্ষতি করার পিছনে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। কিংবা কোনো স্প্যামার কেউ ভাড়া করেছে কিনা বা স্প্যামারদের হাত আছে কিনা এখানে, এটাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবা। দেখা হবে নতুন কোনো Roast Video তে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Chocolate Gamer চ্যানেলের সাথেই থাকো। সো আল্লাহ হাফেজ guys, tata and bye bye.